সো গাইস, প্রথমে ভিডিওটা দেখো, এরপরে দেখবো কিছু লিজেন্ডারি কমেন্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। ফাইনালি অনেকদিন পর আরো একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, প্রত্যেকটা মানুষের স্বপ্ন নিয়ে বাঁচে, স্বপ্নের বাইরে কোনো কিছুই না। সো গাইস, আজকে আমাদের কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এবং আমরা কোথায় যাচ্ছি সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। সো গাইস, সকাল দশটায় আমাদের ফ্লাইট ছিল আর আমরা একটু আগেই এসে হাজির হয়েছি। তো এখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো আমরা ওয়েট করার পর আমাদের বিমান আসছে, বিমান থেকে যাত্রীদেরকে নামাইছে, দেন হচ্ছে আমরা উঠবো এখন বিমান। তো বিমান ছাড়ার কিন্তু এখনো চার থেকে পাঁচ মিনিট সময় আছে, আর এর মধ্যে চেষ্টা করলাম কিছু ছবি তোলার জন্য। মেইনলি হচ্ছে তিশার জন্য এখানে দাঁড়ানো, নাইলে আমার বিমান দেখার বা বিমানের সামনে ছবি তোলার তেমন একটা ইন্টারেস্ট নেই।
ভাই, তোরা বিমানের মধ্যে চাড়াচাড়ি করিস না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমরা কিন্তু আরেকটা নতুন লিঙ্কের আশায় আছি, নিশ্চয়ই হতাশ করবে না।
प्यारी समझ गई। <laughs>
তিন মিনিট একুশ সেকেন্ডের একটা ভিডিও করে কতগুলো স্বপ্ন পূরণ করলেন। আরো ভিডিও চাই।
अच्छा।
এই মাইয়া, তোমাদের ফোন কি আর চুরি হয় না? ফোন চুরি হলেই নতুন লিঙ্ক পাবো আশা করি।
गजब बेइज्जती है।
বিমানের ভিতর একটা শর্ট ফিল্ম যাই।
बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
নাটক কম করো প্রিয়, তারা যদি সেই ছিল, গরম ছিল প্রিয়।